নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটাকে দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যে ভ্লগগুলোর কথা বলছি সেগুলো কিন্তু আর বেশি দেরি নেই আসতে, কারণ রাত পোহালেই আমরা বেরিয়ে যাব আমাদের ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি সবটা আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য সঙ্গে থাকতে হবে। আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। কি খাচ্ছ বলো তো, এটা কি? দিদুর রোল, এটা ছাতুর পরোটা বলে এটাকে।
ও দুটো দুটো দই।
ভালো লেগেছে তোমার এটা খেতে?
হুম।
থাক বাদ দাও, তোমার জন্য ভাত আনছি, তো ভাত খেয়ে নাও না গো। কাল যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি অনেকটা দিনের জন্য, তাই ঘরের টুকটাক জিনিসপত্রগুলো এনে রাখবো, আর কালকের জন্য কিছু দরকারি জিনিস যেগুলো সেগুলোও এনে ফেলবো। তাই কুহুকে চটপট করে খাইয়ে দিলাম, এবার বেরিয়ে যাচ্ছি জিনিসগুলো আনতে। আর যেহেতু আমরা কালকে বেরিয়ে যাব, তাই মা চলে এসছে আমাদের বাড়িতে। একটু হাতে হাতে মা হেল্প না করলে একেবারেই চারদিক অন্ধকার দেখি, কারণ ওই যে কুহুকে রেখে রেখে তো বেরোতে হয়, সব সময় তো নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই মা থাকলে ঘরে কুহুকে রেখে যেতে পারি। এদিকে আমি চলে এসেছি আমার মাসকাবাড়ির দোকানে, যে সমস্ত জিনিসগুলো আমার দরকার চটপট সেই জিনিসগুলো এখন নিয়ে নেব, কারণ এখনও লাগেজ গোছানো কিন্তু অনেকটাই বাকি। ওর বাবার আর কুহুরটা প্রায় শেষ করে ফেলেছি, তবে আমার এখনও অনেক কিছু নেওয়া বাকি আছে। জিনিসপত্রগুলো নিতে নিতে আপনাদের সাথে চলুন শেয়ার করে নেই আমরা কোথায় যাচ্ছি। যদিও ব্লগের শুরুতে টাইটেল দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আমরা কাশ্মীর যাচ্ছি। রাত পোহালেই কিন্তু আমাদের ফ্লাইট, কালকে একেবারেই সকাল সকাল আমরা বেরিয়ে যাব। চেষ্টা করব সবটা আপনাদের সাথে শেয়ার করার। তবে যতক্ষণ না পৌঁছাচ্ছি মনের ভেতরে না একটা টেনশন কাজ করে, যে কোনো জায়গায় যাওয়ার আগেই টেনশন হয় যতক্ষণ না সেই জায়গাটায় পৌঁছতে পারি। তবে এই আরেকটা জিনিস বলে রাখি, এইমাত্র যে এই I am light এই সুগারটা ভীষণ ভালো। আপনারা যারা চিনি পছন্দ করেন না বা অল্প বেশি কম বেশি তো কিছু রান্নায় দিতেই হয়, এই চিনিটা ব্যবহার করবেন। তুলনামূলক দামটা একটু বেশি, তবে এই চিনিটা কিন্তু এমনি নর্মাল চিনির থেকে খুব ভালো। তো আমরা কিন্তু কেনাকাটা করে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখনও আমার এত কিছু, সমস্ত কিছুই আমার এখনও নেওয়া বাকি। আরেকজন ভদ্রমহিলা এসে বসে পড়লেন, সব জিনিসপত্র গোছাতে হবে। যেটা বলছিলাম, কাল একদম সাত সকালেই আমাদের ফ্লাইট, তো সকাল সকাল বেরিয়ে পড়ব। আজ রাত্রে আর ঘুম আসবে কি না জানি না। আগেরবার দেখেছিলেন পুরুলিয়া যাওয়ার সময় কি হলো, যদিও পুরুলিয়া যেতে চাইনি আমরা, পুরুলিয়া যাওয়ার উদ্দেশ্যে বেরও হইনি আমরা, যাচ্ছিলাম দার্জিলিং, চলে গেলাম পুরুলিয়া। তাই যতক্ষণ না কোনো জায়গায় পৌঁছচ্ছি মনের ভেতর একটা চিন্তা থেকেই যায়। আর এবার যেহেতু ব্যাপারটা আরোই আলাদা, আপনারা যারা আমার সবটা ব্লগ দেখেন তারা জানেন পরিস্থিতি খুব একটা স্বাভাবিক ছিল না, কিন্তু তার মধ্যেও যাওয়াটা যাচ্ছি ঠিকই।
যেহেতু অনেকটা আগে থেকেই সমস্তটা প্ল্যান করা ছিল, তাই যাওয়াটা আর ক্যান্সেল করা গেল না বা করলাম না বলতে পারেন। অনেক কিছু অনেক দিক ভেবেই সবটা সিদ্ধান্ত নিতে হয়, তাই এই ঘুরতে যাওয়াটা কোনোভাবেই ক্যান্সেল করলাম না, ওর বাবার কথা ভেবেই আরও। তো যাই হোক, সব কথা তো সবসময় বলা যায় না বা কিছু কথা না বলাই থাকে। এখন আর আমি এই সব কথার দিকে যেতে চাইছি না, এখন প্যাকিংয়ে মন দিতে হবে। দেখছেন কত কিছু নেওয়া বাকি। তবে আমরা কিন্তু প্রথমেই কাশ্মীর যাব না। আমার ভ্লগ দেখতে থাকুন, জানতে পারবেন প্রথম কোথায় যাচ্ছি, তারপর আস্তে আস্তে এক একটা জায়গা রিভিল করব। আপাতত কাল সকালে আমাদের ফ্লাইট, এইটুকু আপনাদেরকে বললাম। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, কারণ অনেক নতুন নতুন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। আপনারা পাশে না থাকলে তো কোনোটাই সম্ভব না।
হয়ে গেছে। ও মাম।
এই নাইট স্যুট দুটো মিশোর থেকে কিনেছি, কি যে সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমি মিশো থেকে এই ফার্স্ট টাইম কোনো পারচেস করলাম, বাট বেশ ভালো লাগলো। ফার্স্ট টাইম না, এর আগে একবার কিনেছিলাম, কিনে এত বাজে লেগেছিলো যে আমি কোনোদিন ওখান থেকে শপিং করিনি, করবো নাই ভেবেছিলাম। কিন্তু এবার এই নাইট স্যুট দুটো দেখলাম যে বেশ ভালো লাগলো, রেটিং দেখেই নিয়েছি, খুব ভালো হয়েছে। এটার কাপড় তো ভীষণ সফট, ভীষণই সফট। ওখানে গিয়ে পরে তারপর আপনাদেরকে দেখাবো যে কেমন, এখন আর খুলে দেখালাম না। হ্যাঁ, এবার এই মিশোর থেকে পারচেস করে সত্যিই খুব স্যাটিসফাইড হলাম। তো কম বেশি কিন্তু এই এক মাস ছুটি থাকায় নয়তো গড়িয়াহাট থেকেই কিনতে পারতাম, যেহেতু আর বেরোইনি, ওই অনলাইনে এক মাস ধরে কম বেশি কেনাকাটা করতেই থেকেছি। এখনও মনে হচ্ছে কিছু বাদ পড়ে গেছে, কিন্তু এখন আর কিছু করার নেই, যা হয়েছে অনেক হয়েছে। এবার এগুলোকে ব্যাগে পুরতে পারলেই হলো। ওর বাবার তো দুদিন ধরে কোনো দেখা সাক্ষাৎ নেই, কারণ ওই যে বেরিয়ে যাবে এতগুলো দিনের জন্য, তাই এই তিন চার দিন বলেই দিয়েছে একেবারে কিন্তু যাওয়ার সময় আমার দেখা পাবে। যাক বাবা, এতগুলো দিন যে একসাথে থাকবো, কুহু ওর বাবাকে পাবে, এটা আমাদের কাছে বিরাট পাওয়া। এখন জানি না কাশ্মীরের ওয়েদার খুব বেশি ঠান্ডা পাবো না মনে হয়, তবে সোনমার্গ, গুলমার্গ এই জায়গাগুলোকে তো আলাদা করে বলার কিছু নেই, ভীষণ সুন্দর আর ভীষণই ঠান্ডা। কীরকম ঠান্ডা পাবো আর কুহু কতটা অ্যাডজাস্ট করতে পারবে সেটা নিয়েও একটু চিন্তা রয়েছে। তবে আমার ছোট্ট কুহু আড়াই বছর বয়সে গ্যাংটকের জিরো পয়েন্টে গিয়েছিল। দেখুন গল্প করতে করতে কুহুর স্কুলের বই চলে এসছে।
এটা নিয়েও চিন্তায় ছিলাম। সব কিছু নিয়েই একটা চিন্তার মধ্যে রয়েছি তিন চার দিন ধরে। বেরিয়ে যাব, বই যদি পরে আসে কে রিসিভ করবে, বইপত্র স্কুলে জমা দেওয়ার ব্যাপার রয়েছে। তো যাই হোক, আসার আগের দিন বইটা চলে এসছে, এটাই একটা শান্তি। বইপত্র রিসিভ করে নিলাম, কুহুকে স্নানও করিয়ে দিয়েছি। দেখছেন আরেকজনকে, কুহুর খুব কাছের বন্ধু সারণ্যা, আমাদের পাড়াতেই থাকে। এই কুহুর স্কুল ছুটির কটা দিন দুই বন্ধু মিলে সকালবেলা খুব আনন্দ করে কাটিয়েছে। কাল যেহেতু আমরা চলে যাচ্ছি, ওকে বললাম আজ তুই আর বাড়ি যাস না, একেবারে খাওয়া দাওয়া করে যাস। দুইজনে মিলে অনেকটা সময় একসাথে কাটানো হলো। তো চলুন আজকের মতন ব্লগ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগ ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নতুন ব্লগও তো আসতে চলেছে। পাশে থাকবেন, আশা করি ব্লগ ভালো লাগবে। চলুন আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। টাটা।